টুর্নামেন্ট 2025 আয়োজন করা হইয়াছে। আজ আমরা খেলাধুলার মাধ্যমে আজকে আমাদের এই ফুটবল খেলাটা এমনই একটা পর্যায় ছিল, আমরা এই খেলাটাকে নিয়ে গর্ব করতাম। আজ কালের কালক্ষেপণের এই পালায় এসে আমাদের ফুটবল খেলাটা দিনে দিনে যেন শেষ হয়ে গেছে। একসময় আমাদের এই ফুটবল এশিয়া চ্যাম্পিয়ন হয়েছিল, আজকে আমরা নেপালের কাছে হেরে যাই। তাই আমাদের যশোর জেলা প্রশাসক মহোদয় যে ফুটবল খেলা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তার প্রবেশ ফি মাত্র 20 টাকা। এই 20 টাকার বিনিময়ে আপনি খেলা উপভোগ করতে পারবেন। সাথে সাথে আপনারা লটারির ব্যবস্থা করা আছে, আপনারা খেলা শেষে সেই রেফারেল ড্র খেলা উপভোগ করবেন। তার প্রধান পুরস্কার আজকের খেলা হবে, তার প্রথম পুরস্কার আছে 100 সিসি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার আছে একটি 32 ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার আছে এক জোড়া স্বর্ণের কানের দুল, চতুর্থ পুরস্কার আছে রাইস কুকার। এভাবে মোট 26টি পুরস্কারের আয়োজন করা হয়েছে। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই মনোবল। বসিন্দায় আপনারা এখানেই টিকিট পাবেন। এই বসিন্দা মোড়ের বাবুলের কাছ থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন এবং এই 20 টাকার বিনিময়ে আপনার যশোরের সুনাম অর্জন করতে পারবেন এবং সাথে সাথে আপনারা আপনার জেলা প্রশাসককে শক্তিশালী করবেন, এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ আলী, আমি একজন খেটে খাওয়া শ্রমিক, আমি 500টা টাকা আয় করি। আমি এই খেলার এই র্যাফেল ড্রর টিকিট পাঁচ পাঁচটি টিকিট কাটিছি, এই কারণে ক্রয় করেছি। আমি শত আপনাদেরও বিনীত অনুরোধ করব, আপনারা মিনিমাম একটি করে হলেও একটি টিকিট আপনারা সংগ্রহ করে এই যশোর জেলা গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট খেলাটাকে উৎসাহ দেবেন। দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ, জিতি জিতি হারি নাহি লাজ, উঠাও বাঁচা। এখানে।